আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে পাউরুটি দিয়ে লোভনীয় স্বাদের নরম তুলতুলে মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি বানানো খুবই সহজ, ঝামেলা ছাড়াই অল্প সময়ে তৈরি করা যায়। আমার এই ভিডিও না টেনে পুরোটা দেখলে যে কেউ হতে পারবেন মিষ্টি তৈরির দক্ষ শিল্পী। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা ছোট সাইজের পাউরুটির প্যাকেট নিয়েছি। এই পাউরুটিগুলো সবগুলো আমি বের করে নিচ্ছি। তারপরে একটা কাঁচি দিয়ে সাইডের যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে মিষ্টি ভালো হবে না। সবগুলো কেটে বাদ দিয়ে দিব। তারপরে এইরকম করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর পাউরুটির সাইডের এই অংশগুলো আমি পরে ব্রেড স্কাম তৈরি করে নিব। সবগুলো পাউরুটির সাইড দিয়ে কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখন আমি এগুলো গুঁড়া করে নিব। ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে ঘন করে নেব। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। সাইডের অংশগুলো মাঝে মাঝে নামিয়ে দিতে হবে, তাছাড়া কিন্তু শক্ত হয়ে যাবে। এরকম ঘন হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে পাউরুটির গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ময়দা দুই টেবিল চামচ। আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন, মানে চা চামচের চার ভাগের এক ভাগ, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ। ঘি দিলে মিষ্টির ফ্লেভার ভালো লাগে, খেতেও অনেক টেস্টি হয়। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। এখন হালকা গরম আছে, ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এখন হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নেব। আমি গোল গোল করে মিষ্টিগুলো বানাবো। আপনারা চাইলে চমচমের শেপ দিতেও পারেন, লম্বা করে বানিয়ে নিতেও পারেন। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। দেখুন অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ লো আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু মিষ্টি ভাজা যাবে না। এখন আমি অনবরত উল্টে পাল্টে ভেজে নেব, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। আপনারা চাইলে গোলাপ জামুন কালার করে তুলে নিতে পারেন। আমি কালো জামের কালার করে তুলে নিব।
যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে, ফেটেও যায়নি ভেঙেও যায়নি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দেব, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। পানি একটু বেশি দিতে হবে। আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়া দিলে হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে একটা বলক তুলে নেব। যখন ভালোভাবে একটা বলক চলে আসবে তখনই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো এখন হালকা কুসুম গরম আছে, বেশি গরম মিষ্টি গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। এখন আমি ঢেকে জাল করব মিডিয়াম আঁচে আট মিনিট। আর মাঝখানে একবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি। আট মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো সব শিরা সোপ করে নিয়েছে আর মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। আর মিষ্টির উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল এক প্যাকেট পাউরুটি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে মিষ্টি। এইভাবে একবার হলো মিষ্টি বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই মজার এই মিষ্টিগুলো, খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।